System হচ্ছে, এখানে একটু পড়ার চেষ্টা করি আমি। The engine management system is responsible for controlling the amount of fuel being injected and for adjusting the ignition timing. Optimum functioning of the E M S assure maximum engine power which the lowest amount of exhaust emission and the lowest fuel consumption. এটা সবাই বুঝতে পেরেছেন না? That means engine management system হচ্ছে আমার ফুয়েলটাকে মানে ফুয়েলটাকে ইনজেক্টেড করতেছে, কতটুকু ফুয়েল সে ইনজেক্ট করবে এবং সে অনুপাতে সে ইগনিশন টাইমিংটাকে অ্যাডজাস্ট করতেছে। এই দুইটা কাজের মাধ্যমে সে আমাদেরকে অপটিমাম ফাংশনিং করার জন্য, ইঞ্জিনকে অপটিমাম ফাংশনিং করার জন্য সাপোর্ট দিচ্ছে এবং পাশাপাশি সে ম্যাক্সিমাম পাওয়ারটা, ইঞ্জিনের যে ম্যাক্সিমাম পাওয়ার আছে সেটা অ্যাসিওর করতেছে and lowest amount of exhaust emission. Maximum power যখনই আমরা নিব তখন আলটিমেটলি হচ্ছে আমাকে ফুয়েল বেশি নিতে হবে। সো ফুয়েল যাতে এক্সেস না যায় সেজন্য সে মানে সে কনসার্ন, কারণ হচ্ছে ফুয়েল বেশি গেলে আমার হচ্ছে ইমিশনটা বেশি হবে। সো এই এই জিনিসটাও সে এই জিনিসটাতেও সে কনসার্ন, যাতে আমার হচ্ছে ম্যাক্সিমাম ইঞ্জিন পাওয়ার আমি নিব ঠিকই, কিন্তু যতটুকু lowest amount of exhaust emission, খুব অল্প পরিমাণ ইমিশন, এক্সস্ট ইমিশন খুব অল্প পরিমাণ করে এবং লো ফুয়েল Consumption এবং খুবই অল্প পরিমাণ ফুয়েল খরচ করে। ওকে, কারো কোনো কোশ্চেন্স? ওকে, আচ্ছা, এখানে আমি একটা জাস্ট ছবি দেখাচ্ছি। ছবিটা আমি যদি একটু জুমিং করি, এ হচ্ছে আমার ছবিটা। এখানে এখানে আমরা আরো পরবর্তী স্লাইডগুলোতে আরো ভালোভাবে এটা দেখব, বাট এখানে যেটা সেটা হচ্ছে এখানে যেটা সেটা হচ্ছে আমাদের সেন্সরের যে ইনপুট আছে। আচ্ছা, কেউ কোনো সাউন্ড হচ্ছে কিনা, আমার সাউন্ডটা ক্লিয়ার শুনতেছেন কিনা এটা একটু বলবেন, বা এডিশনাল কোনো এডিশনাল কোনো নয়েজ আসতেছে কিনা।
আচ্ছা, ওকে ওকে এখানে এখানে আমি যে ছবিটা যে ছবিটা এখানে দেখানো হয়েছে, এটা দেখেন আমাদের ডান পাশে যে অংশগুলা, এখানে হচ্ছে আমাদের সবগুলা সেন্সরের একটা লিস্ট দেখানো হয়েছে। এই সেন্সরগুলো থেকে আমরা সাধারণত ইঞ্জিন ইসিউতে ইনপুট আকারে ডাটা পাই। এখানে এয়ারফ্লো সেন্সর আছে, ইনটেক এয়ার টেম্পারেচার সেন্সর আছে, ম্যানিফোল্ড অ্যাবসোলিউট প্রেসার সেন্সর আছে, ব্যারোমেট্রিক প্রেসার সেন্সর আছে, ইঞ্জিন কুল্যান্ট টেম্পারেচার আছে, থ্রোটল পজিশন সেন্সর আছে, অ্যাক্সেলারেটর প্যাডেল পজিশন সেন্সর আছে যেটা দ্বারা আমরা অ্যাক্সেলারেট করি গাড়িকে, ডেটোনেশন সেন্সর আছে, হ্যাঁ, এরকম ইগনিশন সুইচের এসটি সিগন্যাল আছে এবং অক্সিজেন সেন্সর আছে। এই সবগুলা সেন্সরের সেন্সর থেকে যে ডাটাটা পায় ইঞ্জিন ইসিউ, সে ইঞ্জিন ইসিউ ইঞ্জিন ইসিউ সেই ডাটাটাকে রেকটিফাই করে। কিভাবে করে সেটা আমরা নেক্সট স্লাইডগুলোতে দেখব। এটা করে সে আউটপুট আউটপুট এখানে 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 অনেকে কনফিউজ হতে পারে যে দুইটা ইনজেক্টর কেন দেখাচ্ছে। হ্যাঁ, এই একটা ইনজেক্টর, এই আরেকটা ইনজেক্টর। বেসিক্যালি এই ছবিটা সাধারণত হচ্ছে ডিআই, মানে যে গাড়িতে হচ্ছে ডিরেক্ট ইনজেকশনও আছে। হ্যাঁ, ডিরেক্ট ইনজেকশন আর পোর্ট ইনজেকশন কি সম্বন্ধে কি আপনারা জানেন কেউ? আচ্ছা, এখানে direct injection and port injection দুইটা ইনজেক্টর ইউজ করা হয়, সেজন্য দুইটাই দেখানো হয়েছে। Don't worry, আপনারা জাস্ট বুঝেন, বোঝার চেষ্টা করেন যে এই সেন্সর, এই হচ্ছে অ্যাকচুয়েটর। তো ইনজেক্টর হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যাকচুয়েটর। সেই ইনজেক্টর এই ইঞ্জিন ইসিউ এই ডাটাগুলা পেয়ে তার উপর বেস করে ইনজেক্টরকে সে আউটপুট আকারে ডাটাটা দেয় এবং এই ডাটা এই যতটুকু সে ফুয়েল মেজার করে দেয় সেই পরিমাণ ফুয়েলই ইনজেক্টর স্প্রে করে, এর বেশি কিন্তু স্প্রে করে না। যার মাধ্যমে আমার হচ্ছে controlling the amount of fuel এটা কন্ট্রোল হচ্ছে এবং ইগনিশন টাইমিংকে সে অ্যাডজাস্ট করতেছে, যার দরুন আমার maximum engine power with lowest amount of exhaust emission এবং লো ফুয়েল Consumption হচ্ছে। ক্লিয়ার? ওকে। আচ্ছা, আমরা নর্মালি এই ইঞ্জিন ইসিউর হচ্ছে ইঞ্জিন ইসিউর হচ্ছে একটা একটা সাইডে ইনপুট থাকে আর একটা সাইডে আউটপুট থাকে, আমরা জানি। তো এই জিনিসটাই সিম্পলি দেখানো হয়েছে। ইনপুট ইনপুটগুলা হচ্ছে ইনপুট একটা সাইড থেকে আসে আর দেন ইঞ্জিন ইসিউ এটাকে ক্যালকুলেট করে দেন আউটপুটকে ডিজাইন করে। এখানে সেম জিনিসই দেখানো হয়েছে, ইনপুট আর আউটপুট। এটা থেকেও আমরা নেক্সট স্লাইডটা একটু দেখি। আচ্ছা, এটা একটু দেখি। এখানে যেটা দেখানো হয়েছে এই হচ্ছে আমার ইঞ্জিন ইসিউ, এই এই পাশে হচ্ছে সেন্সর, এই এইগুলো হচ্ছে অ্যাকচুয়েটর। আপনারা কি আমার কার্সারটা দেখতেছেন?
ওকে, এখানে সেন্সর এবং সুইচেস আছে। সুইচও ওয়ান কাইন্ড অফ সেন্সরের মতোই কাজ করে, মানে সুইচ সুইচের যে সিগন্যাল সেটাও ইঞ্জিন ইসিইউ কালেক্ট করার চেষ্টা করে, ইলেকট্রিক্যাল সুইচ। এই সেন্সর অ্যান্ড সুইচ, এখানে সেন্সরগুলোর ডিটেলস দেওয়া আছে। আর আরেকটা পোর্শন হচ্ছে অ্যাকচুয়েটর আছে। অ্যাকচুয়েটর কি? ইনজেক্টর আমরা জানি one kind of actuator. Ignition coil হচ্ছে one kind of actuator. Throttle actuator হচ্ছে থ্রোটল অ্যাকচুয়েটর মোটর, যেটা যেটা ইলেকট্রিক্যাল থ্রোটল মানে ইটিভি, ইলেকট্রিক্যাল থ্রোটল বাল্ব যেটা, সেখানে যে থ্রোটল অ্যাকচুয়েটর কন্ট্রোল মোটর আছে সেটাও এক ধরনের অ্যাকচুয়েটর। তারপর হচ্ছে অক্সিজেন সেন্সরের যে হিটার, হিটারটাও কিন্তু one kind of actuator. Oxygen সেন্সরের যে হিটার পোর্শনটা আছে সেটাও ওয়ান কাইন্ড অফ অ্যাকচুয়েটর হিসেবে কাজ করে। দেন হচ্ছে আমার অয়েল কন্ট্রোল বাল্ব, যেটাকে আমরা ওসিবি বলি। হ্যাঁ, আপনারা অনেকে হচ্ছে ভিভিটিআই সম্বন্ধে জানেন। ওই ভিভিটিআই তে যে ওসিবি ওসিবি বাল্ব, যেটাকে আমরা অয়েল কন্ট্রোল বাল্ব বলি, ওই oil control bulb one kind of actuator হিসেবে ইউজ হয়। দেন হচ্ছে আপনার যেটা ইঞ্জিনের ইলেকট্রনিক্স ফুয়েল ইগনিশন সিস্টেমের যেটা হচ্ছে মেন রিলে, সেটাও এক ধরনের অ্যাকচুয়েটর হিসেবে কাজ করে। দেন হচ্ছে এসি কম্প্রেসরের যে রিলে, সেটাও এক ধরনের অ্যাকচুয়েটর হিসেবে কাজ করে। ফুয়েল পাম্পের রিলেও এক ধরনের অ্যাকচুয়েটর হিসেবে কাজ করে। Starter relay, generator, G terminal, এগুলো সবই আসলে অ্যাকচুয়েটর। হ্যাঁ, আমরা অনেকে মনে করি যে ইনজেক্টরই অ্যাকচুয়েটর, ইগনিশন কয়েলই অ্যাকচুয়েটর, সেটা না। That means engine E C U যা ইঞ্জিন ইসিইউ যাকে সে যাকে সে ডাটাটা ট্রান্সফার করে, মানে যাকে ইঞ্জিন ইসিইউ কন্ট্রোল করে, চালায়, সবগুলোই হচ্ছে অ্যাকচুয়েটর। ওকে, সবাই শুনতেছেন? ওকে, আচ্ছা, এখন আমরা আসি এই স্লাইডটার দেখার আগে আমরা যেটা করতে পারি, ওকে, আমরা এইটা একটু দেখি আগে। এটা হচ্ছে আমার ইঞ্জিন ইসিইউ। হ্যাঁ, এটা হচ্ছে আমার ইঞ্জিন কন্ট্রোল মডিউল, বা অনেকে ইসিইউ বলে, ইঞ্জিন কন্ট্রোল ইউনিট অথবা ইঞ্জিন কন্ট্রোল মডিউল। তো ইঞ্জিন কন্ট্রোল মডিউলের ইনসাইডটা কি? ইঞ্জিন কন্ট্রোল মডিউলের ইনসাইডে সাধারণত এই অংশটা থাকে। হ্যাঁ, ইনসাইডে এই অংশটা থাকে। ইনসাইডে একটা পোর্শনে থাকে মাইক্রোপ্রসেসর, আরেকটা জায়গায় থাকে র্যাম অ্যান্ড রম, আর দুই পাশে হচ্ছে ইনপুট ইন্টারফেস আর আউটপুট ইন্টারফেস থাকে। তো আমরা একটু এই জিনিসটা একটু আগে বুঝি, তারপরে আমরা আমাদের পিছনের স্লাইডটাতে যাব। তো ইঞ্জিন ইসিইউর এই আমি যেটা দেখিয়েছিলাম আমাদের লাস্ট স্লাইডে, যে এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমার ইঞ্জিন ইসিউ থেকে যে ইনপুট সেন্সর, সেন্সরের ডাটাটা, ইঞ্জিন ইসিউ আর অ্যাকচুয়েটর। এই জিনিসটাই হচ্ছে আমার, এই জিনিসটার জন্য হচ্ছে আমার এই ইনপুট সেন্সর আর আউটপুট অ্যাকচুয়েটর এটা দেখানো হয়েছে। কিন্তু আমরা ইনপুট ইনপুট সেন্সর আর আউটপুট অ্যাকচুয়েটর না, আমরা শুধু ইঞ্জিন ইসিউর ইনসাইডটা দেখব। ইঞ্জিন ইসিউর ইনসাইডে ইনপুট সেন্সর থেকে যে ডাটাটা আসে সেটা বেসিক্যালি প্রথমে ইনপুট ইন্টারফেসে আসে। হ্যাঁ, ইনপুট ইন্টারফেস, ইনপুট ইন্টারফেসে যখন, এটা কিন্তু আমি ইঞ্জিন ইসিউর ইনসাইডের কথা বলতেছি, এখন কিন্তু আমরা অলরেডি ইনপুট ইন্টারফেস মিনস হচ্ছে ইঞ্জিন ইসিউর ইনসাইড। সো ইনপুট ইন্টারফেসে যখন আসে এই ডাটাটা, সবগুলা সেন্সর থেকে আলাদা আলাদাভাবে air flow sensor, MAP sensor, throttle position sensor, crank position sensor, এগুলো সবগুলা সেন্সর থেকে যখন আলাদা আলাদা ডাটাটা ইনপুট ইন্টারফেসে আসে, এই ডাটাটা ইনপুট ইন্টারফেস জাস্ট থ্রো করে র্যামে। র্যাম তো আমরা জানি যে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যাম কি করে, এই ডাটাটা ইনপুট ইন্টারফেস থেকে নেয়, ইনপুট ইন্টারফেস থেকে র্যাম এই ডাটাটা কালেক্ট করে, করে সে এই র্যান্ডম অ্যাক্সেস মেমোরি র্যাম এই ডাটাটা মাইক্রোপ্রসেসর থ্রো মাইক্রোপ্রসেসরে থ্রো করে। হ্যাঁ, মাইক্রোপ্রসেসরে এই ডাটাটা সে থ্রো করে। মাইক্রোপ্রসেসর যখন থ্রো করা হলো, মাইক্রোপ্রসেসরের কিছু হচ্ছে ম্যাপিং ডাটা আছে, যেটাকে আমরা রমে, যেটা থাকে রমের মধ্যে। তো রম হচ্ছে read only memory, R O M, ROM হতো রম হচ্ছে রিড অনলি মেমোরি। এই রিড অনলি মেমোরির মধ্যে যে ডাটাটা থাকে, যেটা প্রিসেট ভ্যালু আমরা বলি, বা যেটা হচ্ছে প্রোগ্রামেবল ভ্যালু, বা যেটাকে আমরা প্রোগ্রাম করে দেওয়া হয়, ম্যানুফ্যাকচারাররা বা অটোমেকাররা যখন গাড়ি তৈরি করে, Engine Management System তৈরি করে, তখন এই রমের মধ্যেই হচ্ছে সে রমের মধ্যে হচ্ছে যত ধরনের ডাটা আছে বা যত ধরনের ক্যালকুলেশন আছে তারা এটা দিয়ে দেয়। তো এই রমের থেকে এই ডাটাটাও মাইক্রোপ্রসেসর আসে। তখন মাইক্রোপ্রসেসর র্যাম এবং রম থেকে প্রাপ্ত ডাটা, এই দুইটা ডাটাই সে মাইক্রোপ্রসেসর তখন প্রসেস করে। এই র্যামের থেকে যারা ডাটা পেলো এবং এই ডাটাটা এবং রমের থেকে যে ডাটাটা প্রিসেট ভ্যালু সেটা নিল, এই দুইটা জিনিস নিয়ে সে হচ্ছে ক্যালকুলেট করলো। ক্যালকুলেট করে এই ডাটাটা সে আউটপুট ইন্টারফেসে থ্রো করলো। মাইক্রোপ্রসেসর প্রসেসিং কিন্তু পুরোটাই মাইক্রোপ্রসেসরের মধ্যে হয়। Microprocessor one kind of processing unit আমরা জানি। এই মাইক্রোপ্রসেসরের ইনসাইডে কিন্তু এই আমার যেই আউটপুট ডাটাটা সেটা প্রসেস হয়। আউটপুট ডাটাটা যেটা আমরা অ্যাকচুয়েটরে ইউজ করব সেটা মাইক্রোপ্রসেসর মাইক্রোপ্রসেসরের ইনসাইডেই প্রসেস হয়। দেন মাইক্রোপ্রসেসর এই ডাটাটা থ্রো করে আউটপুট ইন্টারফেসে, আউটপুট ইন্টারফেস থেকে এই ডাটাটা অ্যাকচুয়েটরে যায়। এখানে আউটপুট ইন্টারফেস থেকেই আউটপুট ইন্টারফেস বেসিক্যালি ডিসাইড করে যে এই ডাটাটা কোথাকার ডাটা। যদি ইনজেক্টর ডাটা হয় সে ইনজেক্টর থ্রো করে, যদি কয়েলের কয়েলের ডাটা হয় সে কয়েলে থ্রো করে, এভাবে সে থ্রো করে আউটপুট অ্যাকচুয়েটরে।